শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোত্থেকে কিনলেন উনি সেটা বলতে পারবেন না? এটাকে বলে আসুন, তার জন্য দায়িত্ব ছিল পুলিশের জিজ্ঞাসাবাদ করা। শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোন জায়গা থেকে কিনেছেন বা কোথা থেকে ছাপা হয়েছে, এটা মমতা ব্যানার্জির পুলিশের উচিত ছিল ইনভেস্টিগেশন করা, করলেন না কেন? ওনাকে বাকি পাকিস্তানের পতাকাগুলো বিজেপির নেতারা ইনক্লুডিং শুভেন্দু অধিকারী কোথা থেকে পেলেন এটা ইনভেস্টিগেট করে দেখার দরকার ছিল, আছে। ইনভেস্টিগেট করবে কে? মমতা ব্যানার্জির পুলিশ। কোথায় পাকিস্তানের পতাকা বিক্রি হয় পশ্চিমবাংলায় বার করুন। ওনাকে বাকি অনেক মামলা করা হয়েছে ওর বিরুদ্ধে, পান থেকে চুন খসলে কাঁথিতে মামলা হয়েছে, কিন্তু এই বিষয়ে কেন মামলা হলো না? কেন পুলিশ তদন্ত করবে না? তাহলে কি মমতা ব্যানার্জি চাইছেন শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়ান? মমতা ব্যানার্জি চাইছেন পশ্চিমবাংলার বুকে মানুষ ধর্মের নামে বিভক্ত হয়ে উত্তপ্ত হোক? এ ওকে বলো এই জয় শ্রীরাম বলো, ওকে বলবে এইটা বল সেটা বল। রাজনীতিটা কি শুধু এই আলোচনা হবে? আমরা সরকার চাই, আমরা মন্দিরের বাজার সরকার চাই না। বললাম পাকিস্তানের পতাকাগুলো বিজেপির নেতারা ইনক্লুডিং শুভেন্দু অধিকারী কোথা থেকে পেলেন এটা ইনভেস্টিগেট করে দেখার দরকার ছিল, আছে। ইনভেস্টিগেট করবে কে? মমতা ব্যানার্জির পুলিশ। কোথায় পাকিস্তানের পতাকা বিক্রি হয় পশ্চিমবাংলায় বার করুন। মমতা ব্যানার্জি করলেন না, করলেন না। শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোত্থেকে কিনলেন উনি সেটা বলতে পারবেন না? এটাকে বলে আসুন, তার জন্য দায়িত্ব ছিল পুলিশের জিজ্ঞাসাবাদ করা। শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোন জায়গা থেকে কিনেছেন বা কোথা থেকে ছাপা হয়েছে, এটা মমতা ব্যানার্জির পুলিশের উচিত ছিল ইনভেস্টিগেশন করা, করলেন না কেন? ওনাকে বাকি অনেক মামলা করা হয়েছে ওর বিরুদ্ধে, পান থেকে চুন খসলে কাঁথিতে মামলা হয়েছে, কিন্তু এই বিষয়ে কেন মামলা হলো না? কেন পুলিশ তদন্ত করবে না? তাহলে কি মমতা ব্যানার্জি চাইছেন শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়ান? মমতা ব্যানার্জি চাইছেন পশ্চিমবাংলার বুকে মানুষ ধর্মের নামে বিভক্ত হয়ে উত্তপ্ত হোক? এ ওকে বলো এই জয় শ্রীরাম বলো, ওকে বলবে এইটা বল সেটা বল। রাজনীতিটা কি শুধু এই আলোচনা হবে? আমরা সরকার চাই, আমরা মন্দিরের বাজার সরকার চাই না।